অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। ব্রহ্মচর্যের সাধনায় লাগিয়া যাও। শ্রী শ্রী বাবামণি বলিলেন, এটি আমার অদ্যকার পঞ্চম ভাষণ। সুতরাং সুরকে পঞ্চমে তুলে আমি তোমাদের শোনাতে চাই শুধু এই একটুখানি কথা যে আমাদের জীবন জন্মমাত্রেই আমাদের মাতৃভূমির কল্যাণের জন্য, জগৎবাসীর হিতের জন্য উৎসর্গীকৃত। আমাদের জীবনে চপলতার, চঞ্চলতার, ভোগলুব্ধতার, পরপ্রবঞ্চনার, পরপীড়নের এবং পরাশপহরণের কোনো প্রবেশপথ নেই। আমাদের জীবনকে আমরা যত সুন্দর করে গড়ে তুলতে পারব, জীবনের প্রকৃত উদ্দেশ্যকে সফল করা তত সহজ হবে। অবশ্য প্রকৃত মানুষের জীবন পথে পর্বত প্রমাণ বাধা থাকে। সেই বাধাতে সে ভীত না হয়ে ধৈর্য, সহিষ্ণুতা, অধ্যবসায় ও নিষ্ঠার বলে অতিক্রম করে চলে যায়। আমাদের প্রতিজনেরই তা করতে হবে। এই জন্যেই আমাদের চাই আজ ব্রহ্মচর্যের সাধনায় সিদ্ধিলাভ। সর্বশক্তি নিয়োজিত করে তোমরা ব্রহ্মচর্যের সাধনায় লেগে যাও। সবাই তোমরা সন্ন্যাসী হবে এমন কোনো জেদ কেউ রেখো না। প্রত্যেকেই তোমরা বিবাহিত হবে এমন ভরসারও কোনো কারণ নেই। বিবাহ বা অবিবাহ এমন একটা ব্যাপার যার উপরে সত্য সত্য মানুষের যেন কোনো হাত নেই। বিবাহ করতে যাবে, সাজাগোজা হচ্ছে, এমন সময়ও কতজনের মনে বৈরাগ্য এসে যায়, আর তাকে বিবাহ বাসরে পাওয়া যায় না। শেষ পর্যন্ত কন্যা দায়গ্রস্ত ব্যক্তিকে অন্য বর খুঁজে এনে নিজের সম্মান বাঁচাতে হয়। এমন ঘটনা অহরহ ঘটে থাকে। বিয়ে করব না বলে জীবনের 50 বৎসর সময় দৃঢ়তার সঙ্গে কাটিয়ে দিয়ে হঠাৎ এক 50 বৎসর বয়সে একজনকে দয়ায় পড়ে, অনুকম্পা বশত বা কারো রূপের আকর্ষণে, কারো অসাধারণত্বের মোহিনী মায়ায় মুগ্ধ হয়ে বিয়ে করে ফেলতে হলো, এরূপ দৃষ্টান্তেরও অভাব নেই।
কার জীবনে বিবাহ ব্যাপারে কোন ঘটনা কখন কেমন করে ঘটবে এই বিষয়ে নিশ্চয়তা নেই। সুতরাং বিবাহ বা অবিবাহ নিয়ে দুশ্চিন্তা না করে তোমরা জীবনকে এমনভাবে গঠন করতে লেগে যাও যেন সন্ন্যাসী হলে একজন বিবেকানন্দ হতে পারো, গৃহী হলে একজন দেবেন্দ্রনাথ ঠাকুর হতে পারো, যার সংস্পর্শে এলে লক্ষ মানুষ নবজীবনের প্রেরণা পায়। সেই তো প্রকৃত মানুষ। তোমরা সন্ন্যাসী হবারও আকাঙ্ক্ষা করো না, গৃহস্থ হবারও নয়, কিন্তু সন্ন্যাস বা গার্হস্থ্য জীবনের এই দুই সম্ভাবনার মধ্যে যেটি ভাবিকালে তোমার জন্য প্রয়োজন হোক না কেন, মানুষ হিসাবে তুমি যেন পৃথিবীর অন্য কোনো মহৎ মানুষের চেয়ে নিকৃষ্ট না হও, এইটি তোমার লক্ষ্য হোক। তোমাকে হতে হবে পুরুষোত্তম। ফেনী যাইবার পথে লাকসাম জংশন, 20শে আশ্বিন সোমবার 1342, ইংরেজি 7ই অক্টোবর 1935। সধবার পত্তন্তর। কুমিল্লা স্টেশনেই একটি 20-22 বৎসর বয়সের সধবা মেয়ে গাড়িতে উঠিয়াছে। প্রণাম করিতেই শ্রী শ্রী বাবামণি জিজ্ঞাসা করিলেন, কোথায় যাচ্ছ? মেয়েটি বলিল, আপনার সঙ্গেই লাকসাম যাচ্ছি। সেখানে ট্রেনে অনেকক্ষণ থামে আপনার সঙ্গে আমার বিশেষ কথা আছে। যাত্রী পরিপূর্ণ ট্রেনে কথা কহিতে মেয়েটি কুণ্ঠাবোধ করিতেছিল। শ্রী শ্রী বাবামণি সঙ্গীয় ব্রহ্মচারীকে গাড়িতে মালপত্র দেখিবার জন্য রাখিয়া প্ল্যাটফর্মে নামিলেন। মেয়েটির প্রকৃত নাম পাণ্ডুলিপিতে আছে, কিন্তু তাহা প্রকাশ করা সম্ভব নহে। কল্পিত নাম এখানে দিলাম, রমলা। রমলা ফোঁপাইয়া ফোঁপাইয়া কাঁদিতে লাগিল। তৎপরে বলিল, আমি দুর্ভাগিনী, আমি লেখাপড়া শিখিয়াছিলাম, অনেক খরচ করিয়া পিতামাতা বিবাহ দিয়াছিলেন এক পাত্রের সঙ্গে, যিনি নিজের অতীব কুৎসিত ব্যাধির কথা গোপন করিয়া বিবাহ করেন। বিবাহের মন্ত্রপাঠ করিবার সময় ধরা পড়িয়া গেল যে বরের সর্বাঙ্গে ঘৃণিত কুষ্ঠ ব্যাধি। মাতা পিতা নিজেদের দুর্ভাগ্যের কথা ভাবিয়া কাঁদিলেন, কিন্তু তখন আর কিছু করিবার উপায় ছিল না। আমি সতী সীতা দময়ন্তীর আদর্শে বিশ্বাস করিয়া এই রুগ্ন অক্ষম সর্বাঙ্গময় ব্যাধিযুক্ত স্বামীকে লক্ষ হীরার মতো সেবা দিতে লাগিলাম। তার একটি ইচ্ছারও বিরুদ্ধতা করিলাম না, প্রতীক্ষায় রহিলাম।
আমি মরিবার পরে পুনরায় জন্ম নিলে আমার পাতিব্রত্য ধর্মই আমার ভাবি জীবনে সুখদায়ক অবস্থার সৃষ্টি করিবে। কিন্তু এই জীবনটা ধারণ করিয়া চলি কিসের বলে? স্নেহ নাই, প্রেম নাই, এগুলি আমি সহ্য করিতে পারি, কিন্তু আমি লেখাপড়া কেন শিখিলাম? এই এক অজুহাতে দিনের পর দিন নির্দয় প্রহার এবং পরিশেষে একদিন গলায় দড়ি ফাঁসাইয়া দিয়া আমাকে হত্যা করার চেষ্টা হইল। আমার গোঙানি শুনিয়া প্রতিবেশীরা ছুটিয়া আসিয়া ঘরের দরজা ভাঙিয়া প্রবেশ করিল এবং আমার প্রাণ রক্ষা করিল। তারপরেই পিত্রালয়ে চলিয়া আসি। মাস ছয়েক পিত্রালয়ে থাকিবার পরে পিতামাতার বাধা সত্ত্বেও আবার স্বামী গৃহে যাই। আবার ওই অত্যাচার শুরু হয়। এভাবে জীবন আমার অতিষ্ঠ হইয়া উঠিয়াছে। মেয়েটি শরীরের কয়েক স্থানে কয়েকটা গভীর ক্ষতের চিহ্ন দেখাইল, বলিল, এগুলি আমার স্বামীর দান। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মা, আমি সমাজ ব্যবস্থাপক নহি, আমি সামাজিক ব্যাপারে তোমাকে কোনো উপদেশ দিতে পারি না, কিন্তু ধীর সুস্থ মনে চিন্তা করে তুমি যে পথ ভালো মনে করো সেই পথ গ্রহণ করতে পারো। রমলা বলিল, আমি যদি অন্যত্র বিবাহিত হওয়ার চেষ্টা করি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেশের প্রচলিত আইন হয়তো তোমাকে পত্যন্তর গ্রহণের সে অধিকার দেবে না, কিন্তু নীচ পতিতার জীবনযাপনের চেয়ে অন্যকে বিবাহ করে জীবনে সুখী হওয়ার চেষ্টা নিশ্চয়ই অনেক ভালো। বিধবার পুনর্বিবাহ এবং অনেক ক্ষেত্রে সধবার পত্যন্তর গ্রহণ প্রাচীন শাস্ত্রেও সমর্থিত হয়েছে। দেশ ও সমাজের পক্ষে জীবনকে লাভজনক করে তোলার সংকল্প নিয়ে যদি তুমি পত্যন্তর গ্রহণ করো, তবে আমার দিক থেকে কোনো বাধা তুমি পাবে না। তবে একটি কথা, তুমি যদি সামাজিক মানুষদের মধ্যে কারো কোনো সমর্থন এই ব্যাপারে না পাও, তাহলে তুমি সমাজে একঘরে হয়ে থাকবে। তাতে ভবিষ্যতে তোমার পুত্রকন্যাগুলির সামাজিক জীবন কুণ্ঠিত হয়ে পড়বে। অতএব আর কারো সম্মতি নাও আর না নাও, তোমার পিতামাতার সম্মতি নিশ্চয়ই নিতে হবে। কিন্তু মা, বরের কি তুমি সন্ধান পেয়েছ? রমলা বলিল, না বাবা, সন্ধান এখনো করি নাই, কেবল আপনার অনুমতির প্রতীক্ষায় আমি ছিলাম। আপনার হয়তো মনেও নাই যে আমি বহু বৎসর পূর্বে একদা কুমিল্লাতে আপনার নিকটে দীক্ষিতাও হয়েছিলাম। আপনার কাছে দীক্ষা পেয়েছিলাম বলেই চোখ মুখ বুজে আমি এতদিন এই অত্যাচার সহ্য করতে পেরেছি। বলিয়াই মেয়েটি আবার কাঁদিতে শুরু করিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভ্রমণ পথে আমি তোমার স্বামীকে দেখেছি, সর্বাঙ্গে দূষিত ক্ষত নিয়েও সে হরিওম কীর্তনে মেতে যায় এবং ব্রহ্মাণ্ডের সকলকে আলিঙ্গন দেয়। বর অন্বেষণের চেষ্টা করো না মা, পত্যন্তর গ্রহণের অনুমতি রইল, কিন্তু বর্তমানের স্বামীকে আরও 5 বৎসর কাল সুস্থ হওয়ার সুযোগ দাও। রমলা বলিল, তার দেহের রোগকে তো আমি ভয় করি নাই বাবামণি, আমি সাদরে রুগ্ন স্বামীকে গ্রহণ করেছিলাম, কিন্তু তার হিংস্র মনকে নিয়ে আমি কি করব? এত হিংসা, এত আক্রোশ, এত মিথ্যাচরণ, এত অপমান সহ্য করা তো যায় না বাবামণি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তথাপি 5 বৎসর প্রতীক্ষা করো, প্রত্যন্তর গ্রহণের মতো কাজ হঠাৎ করতে নেই, কারণ পুনর্বিবাহেরও ঝুঁকি আছে। সম্ভবপর হলে শ্রেষ্ঠ পথ হচ্ছে কুমারীর মতো জীবনযাপন করে সৎ জীবিকার মধ্য দিয়ে নিজেকে প্রতিপালন ও জনসেবা। পূর্ব অলকা পরশুরাম, নোয়াখালী, 22শে আশ্বিন বুধবার 1342, ইংরেজি 9 অক্টোবর 1935। শ্রী শ্রী বাবামণি আসিয়া উঠিয়াছেন পূর্ব অলকার পোদ্দার বাড়িতে। শ্রীযুক্ত কৈলাসচন্দ্র পোদ্দার, শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র পোদ্দার দুই মাতুল এবং শ্রীযুক্ত রেবতীমোহন পোদ্দারের এক ভাগ্নেয়, ইহাদের ইহা মিলিত সংসার। ইহারা তিনজনেই দেশ প্রচলিত বহু কুসংস্কারের ঊর্ধ্বজগতে বাস করেন বলিয়া জনসাধারণের মধ্যে অনেকে ইহাদের একটু ভীতির দৃষ্টিতে দেখেন এবং কর্তব্যপরায়ণতা ও চরিত্রের দৃঢ়তার ইহারা অতুলনীয় বলিয়া শ্রদ্ধাও করেন। রেবতীমোহন মিষ্টভাষিতায় এবং মধুর ব্যবহারের জন্য সকলের বিশেষ প্রিয়। শ্রেষ্ঠ ব্যক্তির নিজের ভিতরে শ্রেষ্ঠত্ব বোধ না থাকিলেও বাহিরের লোকেরা এমন লোকদের প্রতি সম্মানের দৃষ্টিতে না তাকাইয়া পারেন না। সুতরাং দেশ প্রচলিত অনেক সংস্কারের ঊর্ধ্বদেশে অবস্থিত তিনটি হরিহর আত্মার গৃহে এক মহতের আগমন সংবাদে স্বভাবতই চতুর্দিকের গ্রামগুলিতে একটা অসাধারণ সাড়া পড়িয়া গেল। কোলপাড়া নিবাসী একটি যুবক প্রশ্ন করিল, আপনি পরশুরাম রেল স্টেশনের নিকটবর্তী কোনো গৃহস্থের বাড়িতে না উঠিয়া স্টেশন হইতে এত দূরে পূর্ব অলকাতে উঠিলেন কেন? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, অনেক কারণে। প্রথম কারণ, এরা আমাকে ডেকেছেন, অন্য কেউ ডাকেননি। দ্বিতীয় কারণ, আমি এই বাড়িতে আসব আশায় এরা 10 বৎসর আগে থেকে আস্তে আস্তে নিজেদের চেষ্টায় এবং অপরের উপদেশ ও প্রণোদনা বিনাই নিজেদিগকে এমন কতগুলি গ্রাম্য সংস্কারের ঊর্ধ্বে নিয়ে স্থাপন করেছেন, যা আমার কাছে বড়ই প্রীতিপ্রদ। তৃতীয়ত, এরা নিজেরা ব্যক্তিত্ব বোধে বিশেষভাবে উদ্বুদ্ধ হওয়া সত্ত্বেও নিজ গৃহ থেকে স্টেশন অর্থাৎ বাজার পর্যন্ত চলাচলের রাস্তাটুকুকে নিজেদের ব্যয়ে এমনভাবে তৈরি করে দিয়েছেন যাতে অন্য লোকেরা নিশ্চিতই নিরাপদে কি পায়ে হেঁটে কি গোযানে করে বর্ষাকালেও নিরুদ্বেগে চলাচল করতে পারে, গায়ে কাদা না লাগে, হাঁটু কাদায় না ডোবে। এ কাজের জন্য এরা সর্বসাধারণের কাছে টাকা তোলেননি, জেলা বোর্ডের দ্বারস্থ হননি, বাধাপ্রাপ্ত জমি নিজেদের ঘরের টাকা দিয়ে কিনে রাস্তা করে দিয়েছেন সর্বসাধারণের জন্য। অথচ এরা লক্ষপতি বা কোটিপতি নন, সচ্ছল মধ্যবিত্ত ব্যবসায়ী মাত্র। রংপুরে বসে এদের আমন্ত্রণ লিপি যখন পাই, তখন আমি ফেনীতে পত্র দিয়েছিলাম এদের বিষয়ে বিস্তারিত খবর জানতে। হরি ওম।